আমি ইন্ডিয়া থেকে আসছি কালকে। আমি বর্ডার ক্রস করে এসেছি। সাইটটির নাম আমি বলতে পারবো না, মানে আমি জানি না তো, তো এই জন্য আমি একা আসছি।
আচ্ছা, কেন?
আমি রবিকে ভালোবাসতাম, তো রবিকে বিয়ে করার জন্য আসছি।
কত?
1 বছর। রবি মূলত আমার বয়ফ্রেন্ড হয়। 1 বছর থেকে আমার রিলেশনশিপ, আমার সম্পর্ক। আমাদের রিলেশনশিপ হচ্ছে অনলাইন, কারণ আমি ভাবলাম যে কোনো প্রবলেমে যদি ফেসে যায় এখানে এসে, তার ফেসবুকে শেয়ার করছে।
আচ্ছা হোক, সত্যটা বলেন, সমস্যা নেই।
ফ্রেন্ড হিসাবে, প্রথমে ফ্রেন্ড হিসেবে কথা বলছি, তারপর
না, আমরা তো জানলাম যে আপনারা, আমরা তো জানলাম যে আপনি মূলত ওদের আত্মীয় হন, আপনারা দুজনে।
আমি পরিবারের সাথে কথা বলেন রবি।
আত্মীয় হয়ে আমাদের, আগে আমি জানতাম না, এখন পরিচয় কি বেরোচ্ছে যে আমরা আত্মীয় হই।
এটা আগে জানতো না, আগে পরিচয় ছিল না।
আমি বাপ্পি, আমার বাসা হলো রাবার ড্রাম। আমার এই মেয়ে আমার ভাতিজি হয় বা ভাস্তি হয়, আর ছেলে এবং ভাতিজা, মানে দুই পক্ষের গার্জিয়ান আমি। আমার বাড়িতে নিয়ে যেতে হবো।
এরপর যদি আপনি আচ্ছা, ছেলে।
জি, মানে ছেলে হয় আমার আপন জেঠাতো ভাইয়ের মানে ছেলের আপন ভাস্তা, আর মেয়ে হচ্ছে আমার মামাতো ভাইয়ের শালার মেয়ে।
আচ্ছা আচ্ছা, তো দুজন ওরা ভাই বোন,
ভাই বোন হচ্ছে, হ্যাঁ, সম্পর্কে ভাই বোন।
তার অনলাইনে নক দিছে, তাই না?
হ্যাঁ, ওদের সম্পর্ক আছে। জি জি জি।